পেট্রোল ডিজেলের দিন শেষ, এখন থেকে চলবে সিএনজিতে। আর টাকা খরচ করে পাড়ি দেওয়া যাবে মাইলের পর মাইল। দিন দিন নাগালের বাইরে যাচ্ছে পেট্রোলের দাম। এতে সবচেয়ে বিপাকে পড়েছিল বাইক প্রেমীরা। মূলত তাদের জন্যই সুখবর দিয়েছে বিখ্যাত বাইক নির্মাতা বাজাজ প্রতিষ্ঠান। বিশ্বে প্রথমবারের মতো সিএনজি মোটরসাইকেল বাজারে এনেছে বাজাজ। এখন থেকে গ্যাস বা সিএনজি দিয়ে চলবে বাইক। ভারতের দিল্লির একটি অটো শোতে এই বাইকটি লঞ্চ করা হয়েছে। তবে সিএনজির পাশাপাশি এই বাইক পেট্রোল দিয়েও চালানো যাবে। বাজাজ প্রথম সংস্থা যারা সিএনজি চালিত মোটরসাইকেল নিয়ে এলো। আপাতত ভারতের বাজারে পাওয়া যাবে 125 সিসির এই মোটর বাইক। মডেলটির নাম দেওয়া হয়েছে ফ্রিডম 125। ভারতের বাজারে সিএনজি চালিত আরও বাইকের মডেল নিয়ে আসা হবে বলে জানিয়েছে বাজাজ। জানা গেছে, মোটর বাইকের হ্যান্ডেলে একটি সুইচ থাকবে, যা আপনি বাড়িতে থাকা অবস্থায় পেট্রোল থেকে সিএনজি মোডে চলে যাবে। আবার ওই সুইচটি চাপলে সিএনজি মোডে চলবে বাইক। বাজাজের এই বাইকে 2 লিটারের একটি সিএনজি ট্যাঙ্ক রয়েছে। ফুল ট্যাঙ্ক সিএনজি থাকলে 300 কিলোমিটার যাবে এই বাইক। তবে বাজাজের নতুন এই বাইকের দাম এখনও জানা যায়নি। 125 সিসি ইঞ্জিনের একটি বাইকে থাকবে বিশেষ ওয়াইফাই টেকনোলজি। এই বাইক চালানো যাবে দুই জ্বালানিতে, পেট্রোল এবং সিএনজিতে। বাইকের হ্যান্ডেলে থাকবে একটি সুইচ। সুইচে চাপ দিলেই পেট্রোল থেকে সিএনজি মোডে চলে যাবে বাইকটি। আবার সেই সুইচ চাপ দিলে ফিরে আসবে পেট্রোল মোডে। এই সিএনজি বাইকের সবচেয়ে বড় সুবিধা হলো জ্বালানি খরচ। জানা গেছে, পেট্রোলের তুলনায় সিএনজিতে চললে খরচ কমবে প্রায় অর্ধেক। এছাড়া পরিবেশ দূষণও কমবে। কিন্তু প্রশ্ন হলো, এই সিএনজি বাইককে কি চালানো যাবে ঠিক স্বাভাবিক পেট্রোলের মতো? সিএনজি বাইক চালানোর জন্য কিছু বিশেষ সুবিধা থাকতে পারে। বাইকে থাকবে একটি সিএনজি ট্যাঙ্ক। এই ট্যাঙ্কে সিএনজি গ্যাস ভরে নিতে হবে। সামান্য পরিবর্তন থাকবে স্টার্ট দেওয়ার ক্ষেত্রে। স্টার্ট দেওয়ার আগে একটি নব ঘুরিয়ে সিএনজি সরবরাহ চালু করতে হবে। এরপর স্টার্ট আপেই বাইক চালু হয়ে যাবে। বাজাজের দাবি, 125 মাইলেজে দেবে প্রায় 300 কিলোমিটার। এছাড়া এই বাইকে থাকবে লম্বা সিট, যা আরামদায়ক ভ্রমণের সুবিধা দেবে। তবে এখনই বলা যাচ্ছে না এই বাইক কতটা জনপ্রিয় হবে, কারণ সিএনজি পাম্পের অভাব, সিএনজি স্টেশনে লাইন আর মেরামতের খরচ, এই সব কিছুই চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে।